প্রথম দুই ওভারে ২১ রান থেকে দ্বিতীয় দুই ওভারে মাত্র ৯ রান, তাও আবার ডেথ ওভারে এসে। অ্যাবসুলেট কামব্যাক তো একেই বলে। ৩০ রানে নিজের কোটা শেষ করেছেন মুস্তাফিজুর রহমান, সঙ্গে দলকে এনে দিয়েছিলেন প্রথম ব্রেক থ্রু, অর্থাৎ প্রথম উইকেট। নিজের দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করেছেন টাইগার এই পেসার, কিন্তু বাকিরা শেষ অবধি পারেনি দলের জয় নিশ্চিত করতে। ফলে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে হার দিয়েই মাঠ ছাড়তে হলো দুবাই ক্যাপিটালসকে। ইনিংসের ৪ ওভার চলে গেছে, কিন্তু উইকেটের দেখা নেই দুবাই ক্যাপিটালসের শিবিরে। কারণ ক্যাপ্টেন দাসুন শানাকা তখনও মুস্তাফিজুর রহমানকে বলে ডাকেননি। নিয়মিত দ্বিতীয় ওভারেই ডাক পড়লেও এদিন মুস্তাফিজকে বোলিংয়ে ডাকা হলো ইনিংসের পঞ্চম ওভারে। তবে শুরুটা হয়নি ভালো কাটার মাস্টারের। যদিও কোনো বাউন্ডারি হজম করেননি, তবে সিঙ্গেল, ডাবলস আর ট্রিপলেই ৩ বলে খরচ ৬টা রান। কিন্তু তারপর আর কি, মুস্তাফিজের কামব্যাক কবজির ভেলকিতে হতভম্ব ব্যাটার ফাখার জামান। স্লোয়ারটা বুঝতেই পারেননি তিনি। ব্যাটের কানায় লেগেছে বল আর ফাখার ধরা পড়েছেন উইকেট কিপারের হাতে। এতেই শেষ হলো দুবাই ক্যাপিটালসের ৪ ওভারের অপেক্ষা। দেখা পেল প্রথম উইকেটের। বাকি দুই বলে এক বাউন্ডারি সহ ফিস দিয়েছেন আরো ৫ রান, অর্থাৎ ১১ রান খরচের ওভারে বাংলাদেশি পেসার তার দলকে এনে দিয়েছে প্রথম ব্রেক থ্রু।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মুস্তাফিজকে যখন দ্বিতীয়বার বোলিংয়ে ডাকা হয়, খেলা তখন ১১তম ওভারে। স্কোরবোর্ডে ইতোমধ্যেই ডেজার্ট ভাইপার্স তুলে ফেলেছে ৮৮ রান, অর্থাৎ ভাইপার্সদের রানের বন্যায় বাঁধ দিতেই ডাকা হয় ফিজকে। প্রথম ৪ বলে বাংলাদেশি পেসার করেছেনও কাজটা ঠিকঠাকভাবে, খরচ মাত্র ২ রান। তবে চতুর্থ বলেই মুস্তাফিজকে হজম করতে হলো একটা ছক্কা, শেষ বলে আরো ২ রান। অর্থাৎ দুর্দান্ত শুরুর পরেও দ্বিতীয় ওভারে ফিজ দিয়েছেন ১০ রান, আর ২ ওভারে মোট খরচ ২১। তৃতীয় ওভারের জন্য মুস্তাফিজ যখন বলে আসেন তখন তার দলকে ৩০ বলে ডিফেন্ড করতে হবে ৩৬ রান, অর্থাৎ সর্বোচ্চ হারকিপটে বোলিংটাই করতে হবে বাংলাদেশি পেসারকে। আর ঠিক সেই কাজটাই করেছেন কাটার মাস্টার। তার কবজির ভেলকিতে মাত্র ৪ রান দিয়ে ওভার শেষ করেছেন মুস্তাফিজ। ডেথের ঠিক আগের ওভারে এসে এমন বোলিং আবারও জয়ের আশা জাগিয়ে তোলে দুবাই ক্যাপিটালস শিবিরে। নিজের কোটা শেষ ওভারের জন্য মুস্তাফিজ বলে আসেন ১৮তম ওভারে, যখন তার দলকে ডিফেন্ড করতে হবে ২০ রান। খেলার এমন ইন্টেন্সিটিতেও ঠান্ডা মাথায় চলেছে মুস্তাফিজের ভেলকি। প্রথম ৪ বলে মাত্র ৩ রান খরচ করেছেন। ব্যাটিংয়ে একদিকে শিমরন হিটমায়ার, অন্যদিকে স্যাম কারান। এমন দুজন ব্যাটারের কাছ থেকে গোটা ওভারে কাটার মাস্টার খরচ করেছেন মাত্র ৫ রান। দেখিয়েছেন কেন তিনি ডেথ স্পেশালিস্ট। যদিও তার দলের বাকি বোলাররা শেষ পর্যন্ত জয়টা নিশ্চিত করতে পারেনি।